বাবা রে, ওরে বাবা, তুই ডরাইছ মুই জানিস কই আমি লব।
আমি আমার ডর করতেছে।
হাই হাই, ওই বউ ও যুদ্ধ করে হয়ে যাওয়া করে। ওরে বাবা,
মমতাজ, এটার মানে কি?
স্মার্ট ডাউন, তুই অশিক্ষিত মূর্খ।
কথাও শিখছে
হ্যাঁ হ্যালো, অন্য গানের কি জানো, মমতা সে এক গানে এক লাখ টাকা পুরস্কার পাইছে।
তাই নাকি?
হ্যাঁ
বুঝছি। দর্শক বন্ধুরা, এখন অনেক খারাপ ব্যবহার করা যাবে না। কিল্লিকা যদি এই মমতাজ এক লাখ টাকা পায়, তাহলে আমার জামাই নিশ্চয়ই পঞ্চাশ হাজার পাইছে, নিশ্চয়ই ভালো ব্যবহার করা লাগবো, তাইলে কিছু আমি পাবো। এই যে স্বামী, একটা কথা কইতে চাইছিলাম,
হ্যাঁ বলো, এক টাকা তুমি দশ টাকা কোনো সমস্যা নাই।
হ্যালো, আমাদের এইমাত্র শো শুরু হচ্ছে, আপনারা সবাই টিকিট নেন জলদি জলদি করে।
নিবনি দাদা আমার ব্যবহার করিস না। কও হ্যাঁ কি?
এই যে কইছিলাম কি, তাহলে নিশ্চয় তুমি অনেক টাকা নিয়ে আইছো। একটা কথা কই,
আহ এক টাকা দশ টাকা কোনো সমস্যা তো নাই।
ওই যে বাঘা মেলা হইতাছে, বুঝছো কি?
বাগা, হ্যাঁ
হ্যাঁ, ওই মেলায় থেকে আমার একটা লিপস্টিক কিনা দিও।
তোমাকে এক টাকা তোমার এক গাড়ি নিয়ে মিষ্টি কিনা দিব, তোমার সমস্যা তো নাই। শোনো সত্যি
সত্যি কইতাছো? তা শোনা, তুমি কোন থেকে নিয়ে আইছো এটা কও আগে।
মমতা যদি একটা গান টানটা দিল বুঝছো, ওই এক গানে এক লাখ টাকা পুরস্কার পাইছে।
আর তুমি?
আর আমি যখন গান টান দিলাম বুঝছো কি, মনে হয় এক লাখ ষাট হাজার জরিমানা দিয়ে আর
হ্যাঁ, এই নির্মুষা বাবা, গাছের বাবা কোনদিন ভালো হয়? হ্যাঁ, ঘরে নাই তেল দিয়ে এসে এক লাখ ষাট হাজার টাকা জরিমানা। আমার বউয়ের সামনে গর্ব করে রাখো।
আরে পাগল তুই বুঝোস না কে, আমি তো লাভের আশায় গেছিলাম, দরা খেয়ে গেছি কে। পরে যখন গানের টানটা দিলাম তাহলে মাই গেল বিপদে পড়ে আসাল, আর দর্শক লুঙ্গি ছুঁয়ে তো বুঝছা।
খুব ভালো করছো তুমি, খুব ভালো করছো। এই কথা কইও না, এইরকম সুনামের কথা আমার সামনে কইও না, আমার লজ্জা লাগে। তুমি আমার
বউ বল, এরা তোর কথা কইস না, রাগ করিস না। তোর কতদিন ধরে বিয়া করছি?
কে? তিন বছর,
তিন বছর ধরে বিয়া করছি, এর মধ্যে না বাচ্চা কাচ্চা হেলা না তুমি। হ্যাঁ
এ তিন বছর তোরা বিয়ে করছি, এই পর্যন্ত বাচ্চা কাচ্চা তো তুমি দিয়ে হারলা না। এই বানর, তুই যদি আমার কাছে না থাকো তাহলে আমার বাচ্চা হবো কোন দিকে? হ্যাঁ, আমি থাকি মাটিতে, তুই থাকো চকিতে, তাহলে আমার বাচ্চা হবো কোন দিকে? হ্যাঁ, এরকম
এই পাওয়ার এই ভাই ভাই কি বিয়া করি না সহজে। আমি বলছি ভাই আপনারা বলে না, পায়ে ধরে কই, কারো ইসা মাসে না শরীর পাওয়ার কি রক্ত রক্ত ছিঁড়া যা দিশা বাবা। হ্যাঁ তোমাদের বাচ্চা চাও না, এটা তো কমাই না, বলে দেখা না।
কি কইলি? ওই বেটা কি আমার জামাই না কেন?
হ্যাঁ কে
তুই আমার জামাই।
তোমার দেওয়ার হয়?
দেওরাই তাই কি?
হ্যাঁ
দেওরাই তাই কি? এদিকে দেওর না আমার হওয়া লাগবো। তুমি কি মরছাও?
মরি নাই, ঠিক আছে, আমি নানান যে কাজে ব্যস্ত থাকি, বুঝো না কে। হলো এক কথা কই, তুমি মনে করো দশ বছর ধরে বিয়া বইছাও, এই পর্যন্ত একটা পিঠা বানা খাও না, আজকে পিঠা বানা খিলাবা।
হ্যাঁ, কি পিঠা বানামু?
হ্যাঁ
এখন তুমি যত স্বামী আমার, এক ভুল করলেও তো স্বামী, পাগল হও, ছাগল হও, স্বামী তো স্বামী থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ
যাই হোক না কে, শোনা তুমি কি পিঠা খাবা?
আমি পিঠা কেমন মনে করো চিপা চিপা বানায় না, ওই ললা পিঠা, ওই পিঠা বানায় খাওয়াবা।
কি
ললা পিঠা খাও যায় দিলাম যা।
পারবো না, আমি পারবো না। এই ললা পিঠা একটা সিবা সিবা বানাই, এত আমার ধৈর্য নাই, আমি এই পিঠা বানাইতে পারবো না। একটা কথা কই শুনো, তোমার একটা পিঠা বানাই খাওয়াই আমি।
কি পিঠা?
ওই যে চিটি পিঠা, সবচেয়ে ভালো পিঠা।
ওই ওই খাচ্ছ না, ওই চিত্তি পিঠা তো বানাবি, ওই ছিদ্র ছিদ্র না, ওর মধ্যে হাত হান দেয় বলি তোর কোন পাবে তুলবো। ওই এই এই দেখ,
ওই বানর, আমি তো সংসার করি, আমার বাপে করে না, আমার বাপের কথা কস না।
হ্যাঁ তুই যদি পিঠা না বানাস তোর মায়ের নিয়ে নে, তোর বোনের নিয়ে পিঠা বানায় খিলাবি।
এই নির্মুষ কেরাবো আমার মা বোন আইবো, সংসার কি আমার মা বোন করে তোর হাতে?
এই পাওয়ার কি জামাইয়ের কথা না হলে কিন্তু মনে করো তোরা হুকুম কিনতে মু।
তুমি যতই হুকুম দিতে আমি পারবো না।
কাউন্টার চালু আছে, জলদি জলদি করে টিকিট সংগ্রহ করুন এবং ভিতরে প্রবেশ করুন।
আমার কিন্তু আগুন তাইছে, প্রচুর আগুন তাইছে, তোরকে একবারে একটা না আপনার পাড়ার চেষ্টা করে আলামু।
আমার এখন রাগ করতেছে, এক কথা বারবার আমার পছন্দ হয় না।
ওর মনটা একবার কি করি, স্বামীর কথা অমান্য করে দিমু। এই
ওরে মারা,
এই শালি
ওরে বাবা রে বাবা,
মাইরে তো বাবা স্বামীর উপর বেশি কথা কইলে এই যে এইভাবে গলা টিপে মাইরে লামু। শোনো, গোসল দিবা গেলাম বুঝছো কি, গোসল দিলে পিঠা পাই না বলি পাবলিকের মাঝখানে ঢেলটা দেবো, তোর ফালাও না গেলাম।
কি কইলি?
হ্যাঁ
এই বানর, তুই ভাবছস কি তুই আমারে মারছ? আমি কিছু কমু না। হ্যাঁ, আর তোর পিঠা মানে কেন আরুম না।
গেলাম। হ্যাঁ গোসল দিবা গেলাম বুঝছো কি, গোসল দিবা পিঠা পাই কি কর এখন বাবা কাউকে এটা পুরুষ মানুষ বুঝছো কি, পুরুষ মানুষ গেলাম
তুই যা, তুই যা, আজকে আমি
একবার আলাদা তুমি খাচ্ছ। হ্যাঁ
ওরে বারে, ওরে বাবা রে,
আরে বাবা মাথায় নষ্ট, চালু চালু করে টিকিট সংগ্রহ
বাবা
হ্যালো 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 ভাবি, ভাবি,
করুন এবং ভিতরে প্রবেশ করুন। একই টিকিটে দুইটা শো, একই টিকিটে দুইটা শো, মাথায় নষ্ট বাবা, মাত্র পঞ্চাশ
কেনা
আমি পেটকার বউ,
টাকা, পঞ্চাশ টাকা।
ব্যাটার বউ তা কিল্লি গাইছে ডাইটকে।
আমার স্বামী পান্তা ভাত খাবো, আমার একটু লবণ দিবেন ভাবি।
আরে আপনারা সময় দুমায় নাই তাই না? মানুষের কাছে আই নেই বাইসা যান গা তাই না? এখন আমি দিয়া পারবো না ভাবি, যান গেছিন।
আরে দেন ভাবি, আমার স্বামী পান্তা ভাত খাবো, লবণ নাই কাঙ্গো বাড়তে।
দেন ভাবি, এমনি আমার জামাই মাইরে আমার এক মুড়ার বাদাম ছাড়াই এলাইছে। এখন আমি আপনারা কোনো মতনই লবণ দিয়া পারবো না, আপনার যান কালকে আই নমের নিগে।
দেন ভাবি, এটুকা লবণ দেন।
আচ্ছা বিপদে পড়লাম তো। আচ্ছা যাই হোক না কে, আমার একটা শর্ত আছে তাইলে।
আপনি আবার কি শর্ত কই আপনি?
হ্যালো হ্যালো ভাই, ভিডিও করা নিষেধ, ভিডিও করা নিতে ফোন নিয়ে নিবো, ফোন নিয়ে নিবো,
আমি শর্ত মানবো, তাও লবণ নিবো।
আমার জামাই কইয়া গেছে
ভিডিও করা নিষেধ। নেক্সট টাইম আর ফোন বাই করা যাবে না।
হ্যাঁ
যে আইয়া যদি পিঠা না পায় আরো মারবো, বুঝছেন কি?
মারবো।
এখন যে হতে আমি তো পিঠা বানাইতেই পারবো না, এটা বলে কান্দাছি।
হ্যাঁ
এই কান্দা দেখলে যদি তো মাফ করে দেয়।
ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ।
এখন যদি আয়া দেখি আমি আপনাকে লবণের দিকে গেছি, লবণের দিকে গেছি, তাইলে তো মনে করেন আয়া তো আমার আরেক বাড়ান ছাড়া লাগবই।
ফোন কিন্তু নিয়ে নিব, আর দিব না।
ও
অতএব আপনি না বই আমি কানবেন, আমি আপনার লবণ আইনা দিতাছি।
কান্দুম ঠিক আছে, কি কইয়া কান্দা নাকবো?
এই যে দেখাই দিব তো, এই যে আমার করে কবেন,
হ্যাঁ দেখাই দেন। আচ্ছা বললাম,
এই যে আমার করে বোন।
এবার করে বললাম
ওরে বাবা রে,
কি করে?
ওরে মারে, কি বাবাতে বিয়া দিছ রে। এবার করে কানবে।
হ্যাঁ পারবো, একটু লবণের নিগা না একটু কষ্ট করি, কি করেন ভাইয়েরা, তাই না? যদি লবণ পাওয়া যায়। আচ্ছা যান তাড়াতাড়ি আইেন। আমারে না কি বাবা তুমি রে ওরে বুঝো আমার জামাই আমার কি বাবারাই মারলো গো, ওরে রে ওরে রে মরা নির্বৈশায় আমার কি বা কইলাই মারলো রে, ওরে মুরে গো মরা নির্বৈশাল দয়া মায়া নাই কারে ওলো
ওই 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 খাচ্ছন নেই তুই আর বইরা কাঁদতেছে, আমি কি তোর বলছে চিনবো না?
বাবা।
আর আক্কেল কেছি এটাকে কালা লেহেঙ্গা উঠালে কাউ উঠছে যে আক্কেল গিয়া দেখানো বোনা, আমি তো চিনবো না রে। ওরে মনে একটা বুকুম কিন্তু এই এই আস্তে আস্তে কান্দো দুলা ভাই, ভিডিও করেন না, পিছনে আমাদের দাদারা আছে, মোবাইলে দিয়ে একটা পাড়া মারবো খানসুর। যারা মোবাইল টাচ আছেন মোবাইল চিবির চিবির ভাব পিছে ভালো ফিরে দেন, মোটা কেউ ভিডিও করবে না দাদা ভাই। হ্যাঁ তুমি মনে করছো তোমাকে আমি চিনবো না? ভাই ভাই শালি শালি তুই আর ভাই কান্দোস একটা পিড়ে মানুষ থেকে অনেক মাইরা ছাড়ালাম। হ্যাঁ ওই
ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা,
ওই
ও বাবা, ও বাবা, ও বাবা,
তুমি কারে মারতেছো তুমি কই দাও না, কেন আমার ব্যাগটার বউ?
এরা কেনা তাই তো কি রে, নিজের বোরে মারি টুকবো নাকি মাসের বোরে নাকি মারি খেলা আড্ডা দিবা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চাষি এটা দেখেন চেহারা না বান্দরের চেহারা, পুরা নিগ্রো। ওনে চাষি আমরা চাইছেন কে?
তোকে বাড়িতে একটু লবণ এনে গাইছি বাবা,
লবণটা কি করবেন?
তোমার কাকা পাতা ভাত খাবো,
ওই চেঙ্গুর বাচ্চা আপনার পালাহারে লবণ কিনা হারে না,
লবণ নাইকা বাচ্চা কিনা তো নেই।
কিনা দেয়।
হ্যাঁ হ্যাঁ
এরপরে মনে করবেন আমি স্বামীর এক করবেন মায়ের সাথে লবণ চাবো গেলি মাইরা গুতা ফাড়া দেয় সেটা দেবো।
যাবো গা।
হ্যাঁ
হায় হায়, মরার সব ওটা সে তো কোনে থাকে।
এই যে শুনেন, যাই হোক না আমার স্বামী না বুঝা মারছে, মনে কিছু নিয়েন না, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ, মনে কিছুই নেব না। আমি ওই যে কলকি মাতবর আছে না, এই মাতবরের কাছে যাবো, আমার বিচার আমি নিজে আসান করে নিবো, বুঝছাও? আমি মাতবর নিয়ে থাকো।
কেরা তুই?
হ্যাঁ
তুমি যাই ওই কলকি মাত্র নিয়ে হোক চেঙ্গুর বাচ্চা যা
তুমি তুমি থাকো, আমি কলকি মাতবর নিয়ে যাচ্ছি।
ফাজিল বাড়ি মুখ ডাকে কোন কি চেহারা নিয়ে আইছে এখনো
এখন বুঝবা, এখন বুঝবা বাতাই মাগিরি কি মনে লাগে। হ্যাঁ গেছে না, গেছে না নিবার নিগে, এখন বুঝবা মাত পরে আইনা কি করে, কিচ্ছু কব না।
কেরা? তুমি তাই হলো, তুমি তাইলে আমার টেনশন নাই, কারণ তোমার যে চেহারা বুঝছো, মাত্র তোমার চেহারা দিয়ে কেমন পাগল হয়ে যাবো গা, বুঝছো কি? মাত্র কে আইতাছে?
হ্যাঁ আয় আয় ভাইতান,
ওরে বাবা, এটা আহ
আমাদের টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন,
এই যে মাতবর বসে।
কি আত্ম ন্যাংরা কোন দিকে নিয়েছেন?
টিকিট মাত্র পঞ্চাশ
হ্যাঁ
হ্যাঁ
টাকা।
এনা মাত্র চেহারা হলো কোন দিন দেখি।
এই
হ্যাঁ আসতে থামেন।
তুই আর মারছত কে?
আপনি কেরা?
হ্যাঁ,
আপনি কেরা?
আমার চিনোস নাই, এতদিনে একসাথে সঙ্গ দিলাম, আমার চিনোস না।
না না চিনবো কেমনে? পাও ন্যাংরা কে না কি আপনি?
আমি তো নাই না।
তাহলে
হ্যাঁ, এই পাও তো এই পাও সাড়ে তিন হাত খাড়া।
সাড়ে খারাপ।
হ্যাঁ
ও বুঝছি বুঝছি বুঝছি।
হন, তুই মারছত কে?
হ্যাঁ কোন ও বিশাল অন্যায় করছে।
কি
অন্যায় মধ্যে ওরে পালা হারে লবণ পালা হারে না
কাকে তো পাইছে নাই না, এই জন্য লবণ নিয়ে এসা।
পাত্তা নাই। ও কোয়েন না, বউরে পিঠা খাবার যাচ্ছি, ওরে মাইরে ধরে ছুঁয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এই খাচ্ছনি হেনে বয়ে রয়েছে, আমি কি জানি?
হ্যাঁ,
এ নিয়ে মারছি তোরে,
তা তুমি ওর মারবা কে?
মারুই যে পিছিয়ে অন্যায় লবণ চাবার আইলো কে?
ও না, আমি যে বিচার করব মানবা কি?
আপনি আপনি মনে করেন যে এলাকার মারধর, অবশ্যই আপনার কথা মানবো মানবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কেউ ডাহে না।
আপনি কেউ ডাকে না এরকম মারধর বুঝাই পর আগে সেরকম মারধর।
হ্যাঁ, খুব যাই যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো আমি যে বিচার করব মানবা?
মানবো মানবো কাকা, মান না মানলে কি আপনারা ডেকে নিয়েছি?
আচ্ছা, তাহলে বিচার শুরু করবো।
হ্যাঁ আপনি বিচার নিশ্চয়ভাবে শুরু করে দেন মারধর সাপ।
আচ্ছা, তুমি যদি বউ না বলা হারো,
আমি যদি বউ না মানতে পারি,
হ্যাঁ, আর তো তোমার জামাই নাই, তোমার কামাই করে খিলাবো, তাই না? তাহলে আমি যা মানবা তো, তাহলে বউ দুয়ারে আমি নিয়ে যাই।
আমাদের টিকিট কাউন্টার খোলা আছে, আপনারা টিকিট টিকিট সংগ্রহ করুন।
কি কইলি? এই বানর কি কইলি? হ্যাঁ মা তো শিক্ষা দিমু।
টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ওই বউ বউ রে মাতরে বললো নাই ওরে বাবা।
বুঝতাছি না তো ব্যাংকার বউ বলাইছে।
হ্যাঁ ব্যাংকের বউ হাই মরছি, হাই রে মরছে রে, মাতরে মরছে রে, নিচের মামলা কেমন নিচের। হ্যাঁ হাই রে, ও ওরে বাবা, ওরে বাবা, এই বউ,
কি
ওরে বাবা, ওই বউ ময়রা বউ রে, না দাঁত নাকি বউ বউ রে বাবা, বউ মা তোর মায়ের ময়রা মানে ভূত হইছে।
বিয়ে কুমারীর মতো। কি ঠিকই কইছাও।
হ্যাঁ ওরে বাবা, ওই যে কয়টায় কেমন লাগছে লা হে বাগার যুদ্ধ হইব, মনে যুদ্ধ করে দেবো।
হ্যাঁ এমনই তো মনে হইতাছে, আমার ডর করতাছে গো।
ওরে বাবা, মাথায় নষ্ট। ভাই আপনি ঘুরে আহেন, আহেন, একটা লোক আমার আইন বিপদে বসে ফালাই দেবো। একটা লোক আইন না কে? হ্যাঁ আউছেন আপনি এরকম ডরান বউ, এই লাশের উপরে ফালাই দিয়ে আহি।
কি হ্যাঁ তাই সত্য কথা কইতে নিয়ে যাও,
এক কামলা পা ধরো।
নাও যাই গে। আচ্ছা নাও, দেখে না যাইও। আইরে কপালে যে কি হইছে।
হায় হায় বিপদ দিয়ে বাঁচলাম। ও মন্দিরে মন বাবা মরছে একবারে মনে করে লোহালের হত হয়েছে।
হ্যাঁ আমার তো ডর করছিল।
মনে একটা কথা কই পাগলি, তোমার জীবনে খুব মারছি না, আর জীবনে মারবো না।
কি হ্যাঁ সত্যি কইতাছো?
হ্যাঁ তিন সত্যি মা কইছি, এটা ভুলে কইছি আমি, সোজা লারে লাইছি বুঝছ।
কি কইছো? আই কও কি কইছো?
হলো একটা কথা কই তোমারে বুঝছ, আজকে তো বাসা ঘর ঢুকমু একবারে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে।
কি? হ্যাঁ তোমার আর তিন বছর কার পুরানা ভালোবাসা জায়গা উঠছে।
পাগল কি মন ভালোবাসা কে নষ্ট হয় বুঝো নাই? আচ্ছা সেরকম করে তোমার স্বামীকে ভালোবাসা দিবে, মনটা মনে জয় হয়ে যায়। কি করাম
আচ্ছা ঠিক আছে, নগরে জায়গা
পাগলি কয়েক না না চালু করে না ভাই আও বউ রে, না দাঁত নাকি বাবা
নাও। বিয়ে কুমারীর মতো।
বউ মা তোর মায়ের মহিলা মানে ভূত হইছে।
কি ঠিকই কইছাও।
হ্যাঁ ওরে বাবা, ওই যে কয়টায় কেমন লাগছে লা হে বাগার যুদ্ধ হইব, মনে যুদ্ধ করে দেবো।
হ্যাঁ এমনই তো মনে হইতাছে, আমার ডর করতাছে গো।
ওরে বাবা, মাথায় নষ্ট। ভাই আপনি ঘুরে রাখেন, আয়েন একটা লোক আমার আইন বিপদে বসে ফালাই দেবো। একটা লোক আইন লাগে হ্যাঁ উঠছেন আপনি এইরকম ডরান বউ, এই লাশের উপরে ফালাই দিয়ে আহি।
কি? হ্যাঁ তাই সত্য কথা কইতে নিয়ে যাও।
এক কামলা পা ধরো।
নাও যাই গে। আচ্ছা নাও, দেখে না যাইও। আইরে কপালে যে কি হইছে।
হায় হায়, বিপদ দিয়ে বাঁচলাম। ও মন্দিরে মন বাবা মরছে একবারে মনে করে লোহার হত হয়েছে।
হ্যাঁ আমার তো ডর করছিল।
মনে একটা কথা কই পাগলি, তোমার যেমন খুব মারছি না, আর যেমন মারবো না।
কি? হ্যাঁ সত্যি কইতাছো?
হ্যাঁ তিন সত্যি মা কইছি, এটা ভুলে কইছি আমি সোজা লারে লাইছি বুঝছ।
কি কইছ? আই করো, কি কইছ?
হলো একটা কথা কই তোমারে বুঝছ, আজকে তো বাসা ঘর ঢুকবো একবারে কিন্তু বাচ্চা একটা নিয়ে বাইরে।
কি? হ্যাঁ তোমার আর তিন বছর কার পুরানা ভালোবাসা জায়গা উঠছে।
পাগল কি মন ভালোবাসা কে নষ্ট হয় বুঝো নাই? আচ্ছা সেরকম করে তোমার স্বামীকে ভালোবাসা দিবে, মনটা মনে জয় হয়ে যায়। কি কম
আচ্ছা ঠিক আছে, নগরে জায়গা
পাগলি কয়েক না না চালু করে না ভাই আও।
নাও।